আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট একটা বিষয়ে একটু সতর্কবার্তা হচ্ছে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। একটা প্রতারক শ্রেণী আমাদের প্রবাসী ভাইদের প্রতারণা করতে উঠে পড়ে লেগেছে। তারা নানানভাবে হচ্ছে প্রতারণা করছে। আমাকে গতকালকে আমার এলাকার এক বড় ভাই মেসেঞ্জারে একটা মেসেজ দিয়ে রেখেছে যে মেসেজটা মেসেজটা সারমর্ম হচ্ছে যে একটা লোক বিদেশে থাকে, তার এক বন্ধুকে মেসেজ দিয়েছে যে আপনাকে আমি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন করে দিচ্ছি, অনলাইনে আপনার ফর্মটা পূরণ করে দিচ্ছি, আমাকে পাঁচ হাজার টাকা দেন, আপনার বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হচ্ছে লোন পাস হবে। আসলে শুধু প্রবাসী কল্যাণ ব্যাংক না, বাংলাদেশে কোনো ব্যাংকেই এরকম অনলাইনে ঋণের আবেদন করে বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে ঋণ দেওয়ার কোনো সিস্টেম নাই। এটা হচ্ছে একটা স্ক্যাম, যারা হচ্ছে উঠে পড়ে লেগেছে যে প্রবাসীদের কাছ থেকে হচ্ছে টাকা হাতিয়ে নেবে। তো এই ব্যাপারে শুধু আমার এলাকার যে বড় ভাইটা আমাকে মেসেজ দিয়েছে এরকম না, প্রত্যেক দিনই আমরা হচ্ছে এরকম দু একটা করে হচ্ছে ফোন কল পাই অফিসে যে এইভাবে হচ্ছে ঋণ দেওয়ার সিস্টেম আছে কিনা। আমি একদম ক্লিয়ারলি একদম সহজভাবে যে জিনিসটা বলতে চাই যে এইভাবে ঋণ দেওয়ার কোনো হচ্ছে সিস্টেম নেই। এরা কি করে, এরা দেখা যাচ্ছে যে ভিজিটিং কার্ড বানায়, যেমন প্রবাসী কল্যাণ ব্যাংক ধানমন্ডি শাখা, প্রবাসী কল্যাণ ব্যাংক হচ্ছে প্রধান শাখা। তো এই ধরনের হচ্ছে ধানমন্ডি বা অন্যান্য এরিয়ায় আমাদের কোনো হচ্ছে শাখা নেই। বা দেখা যাচ্ছে যে ওয়েবসাইট থেকে আমাদের বিভিন্ন কলিগদের ছবি বা হচ্ছে ডেজিগনেশন নিয়ে তারা হচ্ছে ভিজিটিং কার্ড বানায় এবং যারা বিদেশে থাকে মানে কয়েকদিন সময় নিয়ে তার উপরে রিসার্চ করে সে কোথায় থাকে, তার ফ্যামিলির লোকজন কি করে, এইভাবে রিসার্চ করে তাকে হচ্ছে টার্গেট করে তার কাছে মেসেজটা দেয়। এবং হচ্ছে যারা স্বভাবতই বিদেশে থাকে তারা অধিকাংশই হচ্ছে সহজ সরল মানুষ এবং এই ট্র্যাপে পা দিয়ে দেখা যাচ্ছে যে পাঁচ দশ হাজার টাকা বিকাশে দিয়ে দেন হচ্ছে আমাদের কাছে আসে যে স্যার এই বিষয়টা হচ্ছে ঠিক আছে কিনা বা এইভাবে ঋণ দেওয়ার কোনো সিস্টেম আছে কিনা। আমি আবারও বলি, এইভাবে ঋণ দেওয়ার সিস্টেম শুধু প্রবাসী কল্যাণ ব্যাংকে না, বাংলাদেশের কোনো ব্যাংকেই আপনাকে হোয়াটসঅ্যাপে বা অনলাইনে ফর্ম পূরণ করে আপনার ফিজিক্যালি ব্যাংকে যাওয়া ছাড়া লোন স্যাংশন হয় না। আর লোন স্যাংশন করার জন্য আপনার বিকাশে কোনো টাকা দেওয়ার দরকার নেই। প্রত্যেকটা ব্যাংকের লোন নেওয়ার গেলে কিছু সরকার নির্ধারিত বা বাংলাদেশ ব্যাংক থেকে নির্ধারিত কিছু চার্জ অ্যান্ড ফি আছে, সেইটা দেখা যাচ্ছে যে এক এক ব্যাংকে এক একভাবে হচ্ছে পরিশোধ করতে হয়। প্রবাসী কল্যাণ ব্যাংকে ঋণ নেওয়ার জন্য যে চার্জ অ্যান্ড ফি আছে সেটা হচ্ছে আমাদের ব্যাংকের সিস্টেমটা হচ্ছে আপনার যে পরিমাণ ঋণ নেবেন সেটার হচ্ছে যে চার্জ অ্যান্ড ফি আসবে সেটা আমাদের কাউন্টারে ক্যাশ টাকাটা পেমেন্ট করতে হবে এবং এটা কোনোভাবেই আপনার লোনটা স্যাংশন হওয়ার আগে না, যেদিন আপনি ঋণের চেক পাবেন ওই দিন হচ্ছে আপনার যে চার্জ অ্যান্ড ফি টাকাটা সেটা হচ্ছে কাউন্টারে জমা দিতে হবে এবং এটার জন্য আপনি একটা রিসিট পাবেন আমাদের অফিসারদের সিগনেচারে। রিসিটে উল্লেখ থাকবে যে আপনি কোন কোন খাতে কত টাকা দিচ্ছেন, এর বাইরে একটা পয়সাও হচ্ছে আপনার ঋণ নিতে গেলে লাগবে না। সো বিষয়টা হচ্ছে যে এই ধরনের ফোন কল বা এই ধরনের হোয়াটসঅ্যাপ মেসেজ আপনারা যদি পান তাহলে অবশ্যই সেটা হচ্ছে অ্যাভয়েড করে যাবেন, অথবা হচ্ছে যে আপনাদের ফোন দিচ্ছে তাকে বলবেন যে আপনি সরাসরি আমার সাথে দেখা করেন, আমি আপনার সাথে কথা বলি, দেখবেন যে আর আপনাকে সে হচ্ছে ডিস্টার্ব করবে না। সো বিষয়টা হচ্ছে যে নিজের সতর্ক হতে হবে। আপনার টাকা নিয়ে যদি বসে থাকেন যে আপনি কাউকে দিবেন, তাহলে আপনার টাকা অন্যজন আত্মসাৎ করবেই। এই স্ক্যামার বা এই জালিয়াতটা হচ্ছে রেডি হয়েই থাকে যে কাকে কিভাবে হচ্ছে ঠকানো যায়। সো একটু সতর্ক হবেন। ঋণ যদি নিতে চান তাহলে আপনার আশেপাশের যে শাখা আছে সেই শাখায় সরাসরি গিয়ে কথা বলবেন, বা শাখার যে যদি হচ্ছে সরাসরি শাখায় যেতে না পারেন, কোনো ইনফরমেশনের দরকার হয়, শাখার অথরাইজ নাম্বারে ফোন দিয়ে হচ্ছে জেনে নেবেন। কেউ যদি আপনাদের এইভাবে বলে যে হচ্ছে ঋণ দিব বা হচ্ছে দুই দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ঋণ দিব, বা আগে টাকা চাইলে আপনি সন্দেহ করবেন, আগে কোনো ধরনের কোনো টাকা পয়সা হচ্ছে দিতে হবে না। একটু সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।